ও মাই গড, ছাদে না আসলে তো হুস অসহ্য, ছাদে না আসলে তো দেখতেই পারতাম না এই দৃশ্য। কিরকম ইট করেছে। আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, ধানের আড়াই পোটা, জামাইবাবু বোটা। দেখো মনে হচ্ছে ভেসেই যাবে এখন, এমন অবস্থা আকাশের। এখন বাজে 2:45। কে বলবে 2:45 বাজে। বৃষ্টি হচ্ছে, মারাত্মক বৃষ্টি এবারে, খুব বৃষ্টি হচ্ছে, তার সাথে হাওয়া হচ্ছে। পুরো সাদা সাদা হয়ে যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, পুরো ধোয়া বৃষ্টির। মারাত্মক বৃষ্টি হচ্ছে গো। কিরকম হাওয়া দিচ্ছে দেখো, ঝড় বৃষ্টি একসাথে হচ্ছে। কি অবস্থা এ বাবা, না কি অবস্থা দেখো আমাদের বাড়ি। এ বাবা, রে হাই, ই বাবা, জলে সব শেষ।